দর্শক, একটিবার লক্ষ্য করুন নাহিদ রানার বোলিং, যার এভারেজ গতি 145-এর উপরে, যার হাইট 6 ফুটের অধিক। ফলে গতির সাথে বাউন্স বলটি সুন্দরভাবে মিলিয়ে দিতে পারেন রানা। পাকিস্তান বনাম বাংলাদেশ ম্যাচে বাংলাদেশ পেস বোলারদের মধ্যে অন্যতম নাম হয়ে উঠেছেন এই নাহিদ রানা। পাকিস্তানের গতির দানব সাবেক ক্রিকেটার শোয়েব আক্তারের শহরে গিয়ে এই নাহিদ রানা তুলছেন 152 কিলোমিটারের গতি, যার সামনে দাঁড়াতে শরীরটা কাঁপিয়ে উঠছে পাকিস্তানের বাঘা বাঘা ব্যাটসম্যানদের। বাংলাদেশ বনাম পাকিস্তান টেস্ট ম্যাচে সর্বপ্রথম নাহিদ রানা উইকেটটি পায় বাবর আজমের, যাকে বলা হয় পাকিস্তানের কিং ও আইসিসির র্যাঙ্ক নাম্বার 1। অথচ নাহিদ রানার বলেই এই আইসিসি নাম্বার 1 ব্যাটসম্যানের স্টাম্প উড়ে যায়। অতিরিক্ত গতির চাপে ব্যাটের কানেকশন ব্যাহত হওয়ায় বারবার এজে ধরা পড়ছে পাকিস্তানিরা। নাহিদ রানা গতির সাথে মিলিয়ে বাউন্সটাও সুন্দরভাবে দিতে পারে। পাকিস্তানের ব্যাটাররা অনেকবার রক্ষা পায় নাহিদ রানার বাউন্স বল থেকে। তবে মোহাম্মদ রিজওয়ান রানার বাউন্স বলটি বাউন্ডারি হাঁকাতে চেষ্টা করলেও তাতে ব্যর্থ হয় এবং বলটি সোজা রিজওয়ানের হেলমেটে গিয়ে আঘাত করে, যেই বলটির গতি ছিল 152 কিলোমিটার। বাংলাদেশের হয়ে একমাত্র গতির দানব বলা হতো তাসকিন আহমেদকে, তবে তাসকিনকে টপকে গেছে বাংলাদেশের অন্যতম বোলার নাহিদ রানা। দর্শক, আশা করি বাংলাদেশকে এভাবেই সবসময় ভালো কিছু উপহার দিতে চেষ্টা করবে নাহিদ এবং নিজের এই স্কিলগুলোকে কাজে লাগিয়ে সবসময় নাহিদ রানা একাদশে থাকার চেষ্টা করবে বলে আমরা মনে করি।